হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি দেখো নেচেই যাচ্ছি নেচেই যাচ্ছি। তো কার বিয়ে বলো তো? বিয়ে হচ্ছে আমার কাকা শ্বশুরের। তো দেখো জল ভরতে গিয়ে একটু ভিডিও করছিলাম। সকাল থেকে ভিডিও করিনি, তো ভাবলাম আবার ভেবেছিলাম করবো না, আবার ভাবলাম জল ভরতে যাওয়ার সময় একটু করেই নিই। তো দেখো মানে দুপুরে রোদের মধ্যে তো যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, তবুও বাজনা দেখলে কারই বা মন ঠিক থাকে বলো, বিশেষ করে আমার তো ঠিক থাকে। দেখো এরা কত সুন্দর নাচ করছে। তো দেখো ঘুরে টুরে আমরা এলাম মটরের এখানে। তো আমাদের এখানে পুকুর নেই বললেই চলে, মানে অনেক দূরে দূরে আছে। আর লগ্ন ছিল অনেকটা, মানে খুব আটটার দিকে, আর বিয়ে ছিল অনেকটা দূরে, তো সেই জন্য বেশি দূর ঘোরাঘুরি করেনি, একটু কাছে থেকে ঘুরে এসে মটর থেকে জল ভরে নিয়েছে। তো দেখো বাড়ি চলে এসেছি। মামা বাবা ততক্ষণে ঘুম থেকে উঠেও গেছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি বেরিয়েছিলাম। এই যে দেখো কাকিমা এদিকে হলুদ বাটছে, কাকাকে এখন স্নান করানো হবে। তো এই দেখো কাকিমারা সব কি সব বলছে, সব টাকা পয়সা নেবে দেওরের কাছ থেকে তাই বলছে দেখো। তো দেখো কিভাবে চান করায় কি করে আমাদের মধ্যে, দেখো তোমরা। দেখো এই দেখো চান করাচ্ছে, ওই যে ঠাকুমা কাকিমারা সবাই মিলে চান করাচ্ছে। আর ওইদিকে দেখো দুই কাকিমা তো অনেকেই নাচ থামছে না, দেখো নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে এদিকে। আর বলছে টাকা দেওয়ার কথা বলছে, টাকা নেবে সেটাই বলছে, আর কাকার চারপাশে ঘুরে ঘুরে নাচ করছে দেখো। তো দেখো এই দেখো কাকাকে চান করানো হয়ে গেছে, আবার একটু নেচে নিল। তো চলো বাড়ির ভেতরে যাই, দেখি কি করে এখন। আর ওরা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, সেজন্য ধরো এখন তো দুটো বাজে, এত রোদের মধ্যে কে যায় বলো, তবুও গেছিলাম। তো কাকা কাকা দেখো পুরোপুরি রেডি হয়নি, অর্ধেকটা রেডি হয়ে গেছে। এখানে দেখো কি নিয়মকানুন আছে জানি না, এই যে নাপিত চলে এসেছে। তো এখানে তোমরা দেখতে থাকো কি সব নিয়মকানুন করতে থাকে, আর তোমরা কমেন্ট করে জানিও তোমাদের মধ্যে কেমন কি করে আর আমাদের কেমন কি করে। তো আমি নিজেও জানি না, এই যে দেখছি মানে ভিডিও করছি আর দেখছি। তো চলো তোমরাও দেখো, দেখতে থাকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু, না জানাতে ভুলবে না কিন্তু। আর তোমাদের দাদা তো চলে গেছে বরযাত্রী আমাকে একা রেখে। মেয়েটা ছোট তাই, না হলে আমিও যেতাম। তো এই দেখো এই ঘরে আবার কাকিমারা সবাই মিলে একটু মানে নাচতে নাচতে হাঁপিয়ে গেছে, তো সবাই মিলে একটু গল্প গুজব করে নিচ্ছিল। আর এখানে এই যে কাকাকে মালা মটক সব পরিয়ে দিয়েছে, বেশ সুন্দর লাগছে তাই না, বর বর লাগছে এখন। আর এই যে এই সাইডে হচ্ছে এটা ঠাকুমা, মানে কাকার মা। তো দেখো এখানে আবার কি করবে সবাই মিলে। ওই দেখো ওই গামছাটার মধ্যে না চাল দিয়েছে, তো এখন চালগুলো কি করছে দেখো, বারবার নাড়াচাড়া করছে আর কি মাথার উপরে কি করছে। এই যে দেখো, তখন বললাম আমি দুটো মালাই পরিয়ে দাও, দিল না। এখন দেখো বেঁধে যাচ্ছে, তো সেই সেটাই করলো, তো আগে আর পরালো না। এই যে দেখো নাপিতের কাজ শেষ, এখন নাপিত বরণ টরণ করে ওই যে গামছার ভিতরে যে চালগুলো আছে সে চালগুলো নিয়ে চলে যাবে। তো এই যে কাকা এখন সবাইকে নমস্কার করছে। আরে কাকিমারা তো দেখো নাচ কিছুতেই থামছে না, নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, টাকা আদায় করতেই হবে সেই জন্য নাচ আর থামছেই না দেখো। তো কাকা রেডি সব শেষে দেখো গাড়িটা আমাদের বাড়ির সামনে ছিল, তো তাই কাকাদের বাড়ির সামনে থেকে আমাদের বাড়ি পর্যন্ত হেঁটে হেঁটে আসলো, বেশি দূর নয়, যে একটা বাড়ির পরেই। তো আমাদের ওখানে জায়গা ছিল, আমাদের ওখানেও না, সামনে কাকিমাদের বাড়ির সামনে জায়গা ছিল, ওখানে বাসটা দাঁড়িয়েছে। তো এই যে দেখো বাসটা, এই যে এখন সবাই মিলে চলে যাবে। দেখো এখন জানো কটা বাজে? এখন বাজে তিনটে, তিনটের সময় বরযাত্রী বের হচ্ছে দেখো এই গরমে। তবু ভালো বাসটাতে এসি ছিল, না হলে তো কি কষ্ট বলো। তো দেখো এই যে এই যে এক এক করে সবাই উঠছে গাড়িতে এখন দেখো। আর এদিকে কাকিমা গাড়িতে একটু পুজো দিয়ে দিল, কত দূরের রাস্তা। তো এই যে দেখো এদিকে গাড়িটা এখন ছেড়ে দেবে, ছেড়ে তো দিয়েইছে। তো আমরা টাটা বাই বাই করে দিলাম গাড়িকে, তো চলে গেল। এই যে টাটা করে দিচ্ছি, টাটা। তো বন্ধুরা তোমাদেরকেও টাটা বাই বাই করে দিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। তো জানিও কমেন্ট করে কেমন হয়।